যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে।
তিনি যদি চেয়ারে বসে পড়েন নামাজ না হওয়ার সম্ভাবনা 15.5 আনা।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ারে বসে নামাজ পড়েন, অথচ ওনার জামানাতেও চেয়ার ছিল।
বসে যদি আপনি না থাকতে পারেন তাহলে শুয়ে পড়বে, এরপরও যদি না পারেন তাহলে আপনার নামাজ মাফ, কিন্তু চেয়ারে বসে নামাজ হবে না।
চেয়ারে বসে তো তার দাঁড়াবার অর্ধেক, দাঁড়াবার অর্ধেক না। এখন চেয়ার পাইলাম কই? হ্যাঁ, চেয়ার আছে হাদিসে।
সালাত চেয়ারে বসে আদায় করা জায়েজ, যায়, তবে শর্ত আছে।
মসজিদে এসে তিনি যদি কাতারে বসে সালাত আদায় করতে পারেন তার জন্য চেয়ার জায়েজ।
সে বসবে হলো মাটির উপর বসে নামাজ পড়বে, এটাই হলো তার জন্য বিধান।
চেয়ারে বসে নামাজ পড়ার পক্ষে আমি না।
টেবিলের উপর মাথা রেখে সেজদা করছেন না, এটি বিদআত, এটি জায়েজ নয়।
আল্লাহর নবী বলছেন শরীরের গতিতে সালাত আদায় করতে হবে।
চেয়ার মসজিদে ঢুকলে তিনটা ক্ষতি হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে একটা গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চেয়ারে বসে সালাত আদায় করা যাবে কিনা এ বিষয়ে বাংলাদেশ, ভারত, বাংলাদেশের বড় বড় কয়েকজন আলেমের মতামত শুনব যে চেয়ারে বসে সালাত আদায় করা যাবে কিনা। সর্বপ্রথম আমরা শায়খ আহমদুল্লাহর কাছ থেকে জেনে আসি।
আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার পাওয়া যায়, মসজিদকে এখন বাইতুল কুরসি মনে হয়, মনে হয় যে কোনো চেয়ারের শোরুম টুম, এক প্রান্ত ধরে শুধু প্লাস্টিকের চেয়ার আর চেয়ার, মানে চেয়ারের দোকানে আসছে কিনা সন্দেহ দেখা দেয়। 10 বছর 20 বছর আগেও তো এত কোমর ব্যথার রোগী দেশে ছিল না, কিন্তু এখন কোত্থেকে এত আসছে? সারা দুনিয়া দাবড়ায় বেড়ায়, লাফায় লাফায় হাঁটতে হাঁটতে মসজিদে আসছে, মসজিদে এসে দপাস করে বসে চেয়ার নামাজ পড়তেছে। একটু কোমর ব্যথা হয়েছে, বড় যে শরীরটা খারাপ, চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছে। এই ফ্যাশন করে সালাত আদায় করলে সেই সালাত হবে না। যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না। হ্যাঁ, দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না, অর্থাৎ কোমর ভাঙতে পারেন না, অনেক ব্যথা হয়, অথবা এরকম যদি আপনি করতে থাকেন, একজন দিনদার এবং অভিজ্ঞ ডাক্তার, দুই যোগ্যতা থাকতে হবে ডাক্তারের মধ্যে, যে ডাক্তার নামাজ কালামের গুরুত্ব বোঝেন এবং ডাক্তারও ভালো, তিনি যদি বলেন যে না, আপনি এভাবে নিয়মিত রুকু সেজদা করলে আপনার স্থায়ী রোগ হতে পারে, তখন আপনি বসে রুকু সেজদা করতে পারবেন। অথবা রুকুও করতে পারেন কিন্তু সেজদায় যেতে আসতে পারেন না, কষ্ট হয়, অনেক কষ্ট, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন, রুকুর সময় সে ইয়েতে বসে, চেয়ারে বসে ইশারায় রুকু করে সালাত আদায় করতে পারবেন। আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে, তাহলে দাঁড়াইতেও হবে, রুকুও করতে হবে, সেজদা যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেজদা করলে সালাত আদায় হবে। একচেটিয়া চেয়ারে বসে নামাজ হবে না, এই ফতোয়াও সঠিক না। আবার একটু কোমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া, সেটাও সঠিক না।
ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, যে ব্যক্তি দাঁড়াতে পারে, যে ব্যক্তি দাঁড়াতে পারেন সে ব্যক্তি রুকু সেজদা দিতে পারেন না, কিন্তু দাঁড়াতে পারেন। মাটিতে মাথা দিতে পারেন না, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথার কারণে সেজদা করতে পারেন না, তবে বাকি দাঁড়িয়ে থাকতে পারেন। ওই ব্যক্তি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন, কেরাতও দাঁড়িয়ে পড়বেন, রুকু একটু মাথা নিচু করবেন, সেজদা আরেকটু মাথা নিচু করে যতটুকু পারেন করবেন, আত্মা এত দাঁড়িয়ে পড়বেন, সালাম দাঁড়িয়ে দেবেন। ইনি যদি চেয়ারে বসে পড়েন নামাজ না হওয়ার সম্ভাবনা 15.5 আনা।
15.5।
কথা বুঝতে পেরেছেন? কারণ তিনি দাঁড়াতে পারেন, দাঁড়ানোর ফরজ বাদ দিতে পারবেন না। আর যদি দাঁড়ান আর চেয়ারে বসে রুকু সেজদা করেন তাহলে পরে জটিলতা হলো তিনি দাঁড়ান কাতারের সামনে, তার কাতারের সুন্নতটা নষ্ট হয়ে যায়। আবার চেয়ার পিছিয়ে দিলে পিছনের মানুষের নামাজ পড়তে পারে না। এই জন্য যিনি দাঁড়াতে পারেন তিনি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন। আর যিনি মোটে দাঁড়াতেই পারেন না তিনি চেয়ারে বসা তার সুন্নত। যিনি দাঁড়াতে পারেন না তার জন্য সুন্নত হলো মাটিতে বসা। আপনি পাটা কেবলার দিকে লম্বা করে দেবেন, দিয়ে বসবেন, পা বাস করে অথবা আসন গেড়ে বাবু হয়ে অথবা পা কেবলার দিকে পশ্চিম দিকে লম্বা করে দিয়ে বসে নামাজ পড়বেন, এটাই হলো সুন্নত। এটাও যদি না পারেন তাহলে চেয়ারে বসে নামাজ পড়বেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লে কায়েমান, দাঁড়িয়ে সালাত পড়ো। ফাইল্লাম তাস্তাতি ফাকায়দান, দাঁড়িয়ে যদি পড়তে না পারো তাহলে বসে বসে পড়ো। ফাইল্লাম তাস্তাতি ফাআলা জামবিন, বসেও যদি পড়তে না পারো তাহলে শুয়ে শুয়ে পড়তে পারো। আচ্ছা, শুইয়াও যদি নামাজ পড়া যায় সেই তুলনায় বসা তো অনেক ভালো। চেয়ারে বসে তো তার দাঁড়াবার অর্ধেক, দাঁড়াবার অর্ধেক না, আর শুয়ে গেলে দাঁড়ানোর আর কিছু থাকে? যুক্তির চেয়ে যুক্তি বাদ দিলাম, সরাসরি হাদিস তো দেখাইলাম। ফাইল্লাম তাস্তাতি ফাকায়দান, যদি দাঁড়িয়ে পড়তে না পারো তাহলে বসে পড়তে পারবে। এখন তোমরা যদি বলো হুজুর এখানে বসার কথা বলা হয়েছে, বসা তো হলো বিছানার উপরে বসা, চেয়ারে বসার দলিল কি? যদি প্রশ্ন করো যে হুজুর চেয়ার পাইলেন কই, হাদিসে তো শুধু বসার কথা আছে, এখন চেয়ার পাইলাম কই? হ্যাঁ, চেয়ার আছে হাদিসে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি আলা রাহিলাতিহি হাইসুমা তাওয়াজ্জাহাত বি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠে যে চেয়ারটা বসানো থাকতো, কাঠের আসন যেটা বসানো থাকতো, হ্যাঁ, দুই দিকে পা ছেড়ে দিয়ে কাঠের আসনে বসে আল্লাহু আকবার দিয়ে তিনি সালাত পড়তেন। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই সবগুলো হাদিসের বইতে এই হাদিসটা আছে।
দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন কাজী ইব্রাহিম, শায়েখ আহমদুল্লাহ এবং খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তারা একটা বিষয় উল্লেখ করলো যে যারা দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে তারা দাঁড়িয়েই করবে, যারা বসতে পারে মাটিতে তারা বসে মাটিতে বসেই সালাত আদায় করবে।
চেয়ারে বসেও সালাত আদায় করা যায় একেবারে নিরুপায় হয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ারে বসে সালাত আদায় করেছে, যার প্রমাণ পাওয়া গেল যে তিনি উটের উপর বসে সালাত আদায় করেছেন। তো সেই হিসেবে যদি নিরুপায় হয়ে চেয়ারে বসে সালাত আদায় করা যায়, তো চলুন আমরা সামনে আরো কয়েকজন আলেমের বক্তব্য শুনে আসি চেয়ারে বসে সালাত আদায় করা যাবে কিনা।
ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, 13 ফরজের এক ফরজ, আরকান হাকাম 13 ফরজ। এখন যার দাঁড়ানোর সামর্থ্য নাই সে বসবে মাটিতে, চেয়ারে নয়। কোথায় বসবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ারে বসে নামাজ পড়েন, অথচ ওনার জামানাতেও চেয়ার ছিল। কয়েকদিন অসুস্থ ছিলেন, তিনি মাটিতে বসে নামাজ পড়েছেন। 7 অঙ্গে সেজদা দেয়া ফরজ, দুই পায়ের আঙ্গুল, দুই হাতের তালু, দুই হাঁটু 6টা, নাক এবং কপাল মিলে একটা, মোট কয়টা? 7টা। তা আপনি যখন চেয়ারে বসবেন তখন হাঁটুর সেজদার কি খবর? কিন্তু আপনি যখন মাটিতে বসবেন তখন কিন্তু হাঁটু, পা, হাত 6টাই পারেন, শুধুমাত্র আপনার মাজায় ব্যথা, তাই হয়তো কপালটা ঠেকাতে
পারলেন
তবে যে ব্যক্তি মাটিতে বসতে অক্ষম, দাঁড়াইতেও অক্ষম, এখন সে কি শুবে নাকি চেয়ারে বসবে? এ অবস্থায় আলেমদের দুটি মত। অধিকাংশ আলেম বলেন ওই অবস্থায় চেয়ারে বসার অনুমতি আছে, এটা দাঁড়ানোর কাছাকাছি। নামাজ হলো আল্লাহর কাছে বিনয় প্রকাশের সবচেয়ে শ্রেষ্ঠতম মাধ্যম। এবার আপনাদের কাছে একটু বিচার দেই, আপনারাই বিচারটা করেন, চেয়ারের মাঝে বিনয় বেশি না মাটিতে বসার মাঝে বিনয় বেশি?
আমাদের সমস্যা আর একটা নতুন বিরাজ করছে, চেয়ারে বসে মসজিদে নামাজ আদায় করে, আছে না নাই? কথা বলেন। মসজিদে চলে যাবেন, দেখবেন একটা কাঁটা শুধু চেয়ার আর চেয়ার। কারা নামাজ পড়ে? ভদ্রলোক সকালবেলায় বউকে নিয়ে বাজারে গিয়েছিল, ছেলেকে স্কুলে রাখতে গিয়েছিল, বাজার করে নিয়ে এসেছে, মসজিদে ঢুকছে, হেঁটে হেঁটে মসজিদে ঢুকে পড়েছে, অমনি ন্যাংরা হয়ে গেছে। দুনিয়ার সব কাজ করতে পারে, কিন্তু বাবু মসজিদে আসলে ন্যাংরা হয়ে যায়, এমন ব্যক্তি আছে না নাই? সালাত চেয়ারে বসে আদায় করা জায়েজ, যায়, তবে শর্ত আছে। কি আছে ভাই? শর্ত আছে। একজন ব্যক্তি শুধু সিজদা দিতে পারে না, কি করতে পারে না? সিজদা দিতে পারে না, কষ্ট হয়, প্রচন্ড কষ্ট হয়। এই ব্যক্তির নামাজ পড়ার নিয়মটা বলি, একটু শুনে নেন। নামাজ যখন সে ব্যক্তি শুরু করবে, দাঁড়িয়েই শুরু করতে হবে। কিভাবে? দাঁড়িয়ে। আচ্ছা, দাঁড়াতে প্রবলেম নেই, সমস্যা হয় না, দাঁড়াতে পারে, সমস্যা কোথায়? সিজদায়। তাই দাঁড়িয়ে নামাজ শুরু করবে, দাঁড়িয়ে রুকু করবে। যখন সিজদার ওয়াক্তটার সময় আসবে, সেই সময় চেয়ারটাকে টেনে নিয়ে সিজদা দিবে। কথা বুঝতে পারছেন? নামাজ যদি তার রুকুতে প্রবলেম হয়, এখন কোথায় প্রবলেম বলেন তো ভাই?
রুকুতে প্রবলেম, ও নামাজ শুরু করবে দাঁড়িয়ে, রুকু করার সময় চেয়ারে বসে পড়বে। কি বললাম? রুকু করার সময়, রুকু শেষ আবার দাঁড়িয়ে পড়বে, আর চেয়ারে বসতে পারবে না। সিজদাতে যেতে সমস্যা হয় না, সিজদা মাটিতে গিয়ে করতে হবে। কথা বুঝতে পারছেন? মানে যেটা আপনার দ্বারা সম্ভব নয় ওটাই শুধুমাত্র চেয়ারে বসে করতে হবে। যেগুলো সম্ভব সবগুলো দাঁড়িয়ে আপনাকে আদায় করতে হবে। কিন্তু আমাদের ভাবুর আছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব চেয়ারে আছে, একদম ডন মস্তান। জি না, এটা আপনার কাজ নয়।
ধন্যবাদ, এতক্ষণ ধরে আপনারা কয়েকজন আলেমের বক্তব্য শুনলেন। আল্লাহ আপনাদের জ্ঞানে বরকত দান করুক। দেখুন, সর্বশেষ আমরা যেটা বুঝতে পারলাম যে নিরুপায় হয়ে চেয়ারে বসে সালাত আদায় করা যাবে, কিন্তু যারা দাঁড়িয়ে হাঁটা চলাফেরা বাজার করা সব কাজ করে, কিন্তু মসজিদে এসে চেয়ারে বসে সালাত আদায় তারা করতে পারবে না। তারা দাঁড়িয়ে সালাত আদায় করবে, দাঁড়িয়ে রুকু সেজদা করবে। কোমরে যদি ব্যথা হয় তাহলে দাঁড়িয়েই তারা রুকু বা সেজদা করবে। আর একদম যারা নিরুপায় তারা শুধু চেয়ারে বসে সালাত আদায় করতে পারবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।